আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিও থেকে আমরা জানবো মাহফিল অ্যাপে কয়টি ক্যাটাগরি আছে এবং কোন ক্যাটাগরিতে কোন ধরনের ভিডিও আপলোড করতে পারবেন সংক্ষেপে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, মাহফিল অ্যাপটা হলো সম্পূর্ণ হালাল অ্যাপস। এখানে আপনি মিউজিক, মেয়েদের বেপর্দা, ডান্স, অশ্লীল ভিডিও, জুয়া, হারাম ভিডিওগুলো দিতে পারবেন না। আসুন জেনে নেওয়া যাক মাহফিল অ্যাপে কয়টি ক্যাটাগরি আছে। মাহফিল অ্যাপে সর্বমোট 16টি ক্যাটাগরি আছে। এখন আমরা জানব কোন ক্যাটাগরিতে কোন ধরনের ভিডিও আপনি আপলোড করতে পারবেন। নাম্বার 1, লেকচার। এই ক্যাটাগরিতে আপনি ইসলামী বা শিক্ষামূলক বক্তৃতা দিতে পারবেন। নাম্বার 2, নাশিদ। এই ক্যাটাগরিতে আপনি ইসলামী সঙ্গীত বা নাশিদগুলো আপনি দিতে পারবেন। নাম্বার 3, তিলাওয়াত, কোরআনের তেলাওয়াতগুলো আপনি এখানে দিতে পারবেন। নাম্বার 4, সায়েন্স অ্যান্ড ডিসকভারি। এখানে আপনি বিজ্ঞান ও আবিষ্কার সংক্রান্ত তথ্য, গবেষণা এবং আকর্ষণীয় প্রজেক্টগুলো আপনি এখানে দিতে পারবেন। নাম্বার 5, ইসলাম অ্যান্ড স্পিরিচুয়ালিটি। এই ক্যাটাগরিতে আপনি ইসলাম ও আধ্যাত্মিকতার উপর ভিত্তি করে আলোচনা বা বিষয়বস্তু আপনি শেয়ার করতে পারবেন। নাম্বার 6, এডুকেশন অ্যান্ড লার্নিং। এই ক্যাটাগরিতে আপনি শিক্ষামূলক ও শেখার জন্য উপযোগী বিষয়বস্তু আপনি দিতে পারবেন। নাম্বার 7, লাইফস্টাইল অ্যান্ড ওয়েলনেস। এই ক্যাটাগরিতে আপনি জীবনধারা, স্বাস্থ্য ও মানসিক ভালো থাকার বিষয়বস্তু শেয়ার করতে পারবেন। নাম্বার 8, এন্টারটেইনমেন্ট। এই ক্যাটাগরিতে আপনি বিনোদনমূলক ভিডিও কিন্তু ইসলামিক দৃষ্টিভঙ্গি বজায় রেখে দিতে হবে। নাম্বার 9, নিউজ অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স। এই ক্যাটাগরিতে আপনি সাম্প্রতিক খবর ও ঘটনার প্রভাব দিতে পারবেন। নাম্বার 10, ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ। এই ক্যাটাগরিতে আপনি পরিবার ও সম্পর্ক সংক্রান্ত দিক নির্দেশনা বা আলোচনা দিতে পারবেন। নাম্বার 11, বিজনেস অ্যান্ড টেকনোলজি। এই ক্যাটাগরিতে আপনি ব্যবসা ও প্রযুক্তি বিষয়ক ভিডিও দিতে পারবেন। নাম্বার 12, ইভেন্টস অ্যান্ড সেলিব্রেশন। এই ক্যাটাগরিতে আপনি বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও দিতে পারবেন। নাম্বার 13, মোটিভেশন অ্যান্ড পার্সোনাল গ্রোথ। এই ক্যাটাগরিতে আপনি ব্যক্তিগত উন্নতি, প্রেরণাদায়ক বক্তব্য এবং সাফল্যের কৌশলগুলো দিতে পারবেন। নাম্বার 14, কমিউনিটি অ্যান্ড কজেস। এই ক্যাটাগরিতে আপনি সামাজিক কার্যক্রম, জনসেবামূলক উদ্যোগ এবং জনসচেতনতা প্রচারণা করতে পারবেন। নাম্বার 15, কিডস অ্যান্ড টিনস। এই ক্যাটাগরিতে আপনি শিশু ও কিশোর কিশোরীদের জন্য শিক্ষামূলক এবং বিনোদনমূলক বিষয়বস্তু শেয়ার করতে পারবেন। নাম্বার 16, আদার্স। যে কোনো বিষয় যা অন্যান্য ক্যাটাগরির সঙ্গে সরাসরি মেলে না। যদি আপনার ভিডিওটি উপরের 15টি ক্যাটাগরির সাথে না মিলে তাহলে আপনি আদার্স ক্যাটাগরিতে আপলোড করতে পারবেন। প্রিয় দর্শক, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো, লাইক দিয়ে সাথে থাকবেন।